হ্যালো বন্ধুরা, আমি মাম্পি চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর বিছানাতে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম, সারাদিনে কি করছি না করছি সবটাই শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা।
খুব সকালে উঠে গেছি, তাই একটু বাড়ি থেকে বেরিয়েছি। দেখো এদিকে তোমাদের দাদাভাই গাড়ি ধুতে ব্যস্ত। তো চলো সামনে থেকে দেখাচ্ছি কতটা চকচক করে তোমাদের দাদাভাই গাড়ি ধয়। প্রতিদিন সকালে উঠে তোমার দাদাভাইয়ের কাজ হচ্ছে গাড়ি ধোয়া, এত সুন্দর করে গাড়িটা ওয়াশ করা, এইটাই ওর কাজ সকালবেলা। তারপরে তো আমার হাতে হাতে হেল্প করেই দেয়। তো চলো দেখতে থাক, একটুখানি ফুলও পেয়ে
একটু বাড়ি থেকে বেরোলে একটু ফুল পাওয়া যায়, তাই ফুলটা নিয়ে বাড়িতে চলে এলাম। আর এসে দেখো ছাদে চলে এসেছি। ছাদে আগের দিনের কাপড়গুলো ভালো মতন মেলে দিচ্ছি, একটু শুকিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ছাদটার ওপরে না আম গাছটা আছে, তো সেই আম গাছের পাতাগুলো খুব পড়ে থাকে, তাই পুরো ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে অনেক সকালে উঠেছি জানো তো বন্ধুরা, তাই সকাল সকাল কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই আমি করে রেখেছিলাম, তাই আজকে তোমাদের কাছে শেয়ার করছি। চলো ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে এবার নিচে চলে যাব। নিচে কিছু কাপড় আছে, সেগুলো ধুয়ে স্নান সেরে পুজো দেব। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। এই যে দেখো, স্নান সেরে কাপড় নিয়ে ছাদে চলে এলাম। আজকে কিছু বাজার করার আছে জানো তো, তাই তোমাদের দাদাভাই বলল যে স্নানটা তাড়াতাড়ি করে সেরে নাও, চলো দুজনে মিলে বাজারটা করে আসি। তো এখন তো স্নান হয়ে গেছে, তাই পুজোটাও দিয়ে দেব। দেখো আমাদের বাঙালিদের পুজোটা হয়ে গেলে না অনেক শান্তি লাগে, কারণ আগে ঠাকুরকে দিয়ে তারপরে সংসারের কাজ যদি থাকে তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়, তাই না? তো চলো পুজোটা আগে দিয়ে নিই। পুজোটা দিলে আমার অনেক কাজ এগিয়ে যায় জানো তো। এই যে দেখো পুজোটা আমি কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের দেখাইনি সেভাবে, অনেক বড় ভিডিও হয়ে যায় জানো তো ভিডিও করতে নিলে, সেটাকে কাটিং করে তোমাদের কাছে প্রেজেন্ট করতে হয়। দেখো আমার ঘরে কিন্তু অনেক ঠাকুর আছে, দুটো গোপু সোনা আছে, তারপরে এদিকে রাধাকৃষ্ণ আছে, গৌর নিতাই আছে, অনেক ঠাকুর আছে জানো তো। আর এদিকে দেখো লক্ষ্মী ঠাকুর আছে, কত ঠাকুর আমার, তোমরা দেখো। এই ঠাকুরের সেবা দিতে হয় জানো তো। তো চলো এবার নিচে যাই।
রেডি হয়ে গেলাম বন্ধুরা, চলো এবার যাওয়া যাক। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, গাড়ি বের করছে। চলো এবার আমরা একটুখানি গ্রসারির দোকানে যাব। ওখানে গিয়ে কিছু জিনিস কেনার আছে, অনেক দিন ধরেই যাওয়া হয় না, অনেক কিছু শেষ হয়ে গেছে জানো তো, তাই আজকে একদম যেতেই হবে। তাই একদম বেরিয়ে পড়লাম আমরা টুনাটুনি। চলো, ছেলে মেয়ে তো থাকে না এখানে, সবাই জানো, তাই দুজনে মিলেই সব জায়গায় যেতে হয়। এই যে দেখো গ্রসারির দোকানে চলে এলাম। এবার এখান থেকে কিছু বাজার করে নেব। দোকানটা সবে খুলছে জানো তো, এত সকাল সকাল আমাদের সব হয়ে গেছে না, এখন হয়তো 8টাও বাজেনি জানো তো, এত সকালে চলে এসেছি। তারপরে এখানে দেখো সমস্ত আইটেম আছে, আমি তো সবটা ঘুরে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর যা যা নেব বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো তোমরা পুরো মলটাকে একটুখানি দেখে নাও। মলে এলে নিজের মনের মতন জিনিস নেওয়া যায় বলো, নিজে হাতে করে। আর পাড়ার মুদিখানা দোকানে না সব কিছু না পাওয়া যায় না, তাই এই মলগুলোতেই আসি। আমার তো খুব ভালো লাগছিল, কারণ এই মলটা না খুব নতুন, একদমই নতুন। তোমার দাদাভাই এখান থেকে জিনিস নিয়ে যায় মাঝে মাঝে, আমাকে বলে যে আমাদের একদম একটা বন্ধু খুলেছে, চলো তোমাকে নিয়ে যাব। তো আজকে কিন্তু আমি চলে এসেছি। খুব সুন্দর কালেকশান, কালেকশান বলবো না, জিনিসগুলো A to Z পাওয়া যাচ্ছিলো জানো তো। তো আমার মনের মতন আমি সব কিছু তুলে নিয়েছি, আর বেশি কিছু আমার লাগতো না, যদিও যেগুলো লাগতো সেগুলোই আমি নিয়েছি। তো চলো দেখে নাও তোমরা। বাড়িতে চলে এলাম বন্ধুরা, দেখো আমি কি কি নিয়েছি। মুসুরির ডাল, মুগের ডাল, লবণ, চানাচুর, আর এদিকে দেখো নিয়েছি হলুদের প্যাকেট, জিরার প্যাকেট, লঙ্কা গুঁড়োর প্যাকেট, তারপর গোলমরিচ গুঁড়োর প্যাকেট, তারপরে ধূপকাঠি, সন্দক লবণ, বিস্কুট নিয়ে আসলাম। আর তারপরে আমার ছেলের একটা পার্সেল এলো, একটা জামা অর্ডার করেছিলাম জানো তো, সেই পার্সেলটা এলো। চলো তোমাদেরও দেখাচ্ছি এক ঝলক। এগুলো তো দেখেই নিলে, এবার চলো একটুখানি দেখিয়ে দিই আমার ছেলের জামাটা কেমন এসেছে, আমিও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো কেমন হয়েছে জামাটা বন্ধুরা একটু বলো, হ্যাঁ, কারণ আজকে আমি 2-4 দিন আগে অর্ডার করেছিলাম, আজকে এসেছে জামাটা। তো বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না।